জীবনটা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে যখন আপনার মাথার উপরে কোনো হাত থাকবে না, কোনো ছায়া থাকবে না, তখন আপনি পুরো একাকিত্ব নিঃস্ব জীবন পার করবেন। আর এই নিঃস্ব জীবনে আপনি খুব তাড়াতাড়ি বাস্তবতাও শিখে যাবেন। আসলে সব কিছু আপনাকে অর্জন করে নিতে হবে, না হয় কিচ্ছু এসে আপনাকে ধরা দিবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে মাগরিবের পর একটু বের হলাম। যদিও ঢাকায় এটা খুবই কমন বের হই, কিন্তু এখন গ্রামে এসে খুব কমই বের হওয়া হয়, দরকার ছাড়া একদমই না। আর এটা হচ্ছে আমাদের চৌরাস্তা, মানে এটা হচ্ছে একটা মার্কেট আমাদের জন্য ছোটোখাটো। তারপর এখানে এসে আম্মুর টেলার্সে কিছু জামা দিয়ে গিয়েছিলাম আগে, ওগুলা নিতে আসছি। আরও কিছু টুকটাক কাজ ছিল, ওগুলা কমপ্লিট করে চলে যাব। দেন একটু ঘুরে ফিরে দেখে যাচ্ছি। এই রাস্তায় এই মার্কেটে ছোটোবেলায় খুব আসতাম যখন স্কুলে পড়তাম, মানে আমাদের স্কুলের পাশেই ছিল এই মার্কেটটা। আর এখানে একটা ঝালমুড়ি মামা ছিল, চানাচুর বিক্রি করতেছে। দেন ওনার থেকে একটু চানাচুর খেলাম। যতই বাসায় চানাচুর খাই না কেন, ওদের হাতের ময়লা মাখা চানাচুর আর মুড়ি না খেলে ভাল লাগে? এই ময়লা মাখা চানাচুরই বেশ মজা লাগে। তারপর বাসায় চলে আসলাম আর আমি রাতের খাবারটা শেষ করে নিলাম। রাতে এখানে আমাদের আম্মু বরবটি দিয়ে মাছ দিয়ে রান্না করছে, কই মাছ আর কই মাছ ভাজি। ইচ্ছা মতো কই মাছ আমাকে দিছে, মোট পাঁচটা কই মাছ দিছে, কোনটা রেখে কোনটা খাবো। আলহামদুলিল্লাহ, সব কিছু আমার বাবা মার অর্জন। বাবা মা মাথার উপরে ছাদ না থাকলে না কেউ আপনাকে ভাত বেড়ে খাওয়াই দিবে না। বাবা মা যে কী জিনিস সন্তানের জীবনে, সেটা হয়তো বাবা মাকে হারানোর পর কিছু সন্তান বুঝতে পারে। আর এই সুন্দর বাড়িটা কিন্তু আমাদের বাড়ির পাশেই, যার জন্য একটু ভিডিও করলাম। এই বাড়িটা আসলেই অনেক সুন্দর, ভিতরে আরও বেশি সুন্দর। তারপর আমি আমার রাস্তার একটু ভিডিও নিলাম। আর এখানে কাঁঠাল কত সুন্দর মাশাআল্লাহ। এই গরমের দিনে আম কাঁঠাল খেতে বেশ ভালো লাগে। আরও একটা বাড়ি দেখলাম, ওইটাও একটু ভিডিও করলাম। এখন কিন্তু গ্রামে অনেক সুন্দর সুন্দর বাড়ি হচ্ছে। তারপর বাড়ির ভিতরে কি একটু টুকটুক করে ঘুরে আসলাম। এরপর চলে যাব শ্বশুর বাড়িতে। এটা ছিল বিকেলের ক্লিপ। হয়েছে ঝুম বৃষ্টি, এই ঝুম বৃষ্টির মধ্যে যাব, যেহেতু মন চেয়েছে চলে যাব, মন যেটা চায় সেটাই করা উচিত। এসে দেখি আমার মিস্ত্রি এখানে টাঙ্কির ছাদ ঢালাই দিচ্ছে। দেন একটু দেখলাম এত বেশি বৃষ্টি ছিল ওই দিন। ছাদ ঢালাই হয় কি, যেদিন প্রস্তুতি নেওয়া হয় ঠিক ওই দিনই দেওয়া হয়। এখন যেহেতু আজকে প্রস্তুতি নিয়েই ফেলছে, আজকেই দিতে হবে। দুজন মিলে কত কষ্ট করে ঢালাইটা কমপ্লিট করেছে। এর মধ্যে সন্ধ্যা হয়ে আসতেছে, তাড়াতাড়ি অন্ধকারও হয়ে যাবে, প্লাস বৃষ্টি হইতেছে, সব মিলিয়ে এত কাজের হিজিবিজি এক অবস্থা। তারপরেও যখন আপনি সিরিয়াসলি কোনো কিছু চাইবেন মন প্রাণ দিয়ে, তখন সেটা অর্জন করতেই হবে। ঠিক এরকম আজকে ঢালাই দিবে, দিতেই হবে। তারপর এখানে টাঙ্কির ছাদ ঢালাই দেওয়ার পরের দিন থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, পুরা সপ্তাহ পর সপ্তাহ বৃষ্টি ছিল। এখন যদিও খরা, একদমই বৃষ্টি নেই, এটা অনেক আগের ভিডিও ছিল। আর এখানে দেখেন টাঙ্কির আশপাশ দিয়ে পানি একদম চুয়ায় চুয়ায় পড়তেছিল, বৃষ্টির কারণে মশলাগুলো ধুয়ে চলে যাচ্ছে, মানে কি এক হিজিবিজি অবস্থা। এর মধ্যে অপেক্ষা করতেছিলাম কখন কাজ শেষ হবে, আমি বাসায় চলে যাব। আর যেহেতু অন্ধকার হয়ে আসতেছে, এই যে ওয়েদারটা দেখে বোঝা যাচ্ছে, আর বৃষ্টির সময় সবসময় একটু অন্ধকারই বেশি মনে হয়।
তারপর এখানে সুন্দর করে ডালাইটা দেওয়া কমপ্লিট, আর অল্প কিছু কাজ আছে। তারপর এই মাটিগুলো সব টাঙ্কির আশপাশেও দেওয়া কমপ্লিট হয়ে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবে, নেক্সট দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।